এক এক গরুর থেকে এক এক সাথে মারছে।
কত হলো ভাই কোনটা? এটা কোনটা কত হলো?
আমি তো ভয় পাইছিলাম যে গাড়িটা
লম্বা করে
কোনটা বলো, কত নিল কোনটা?
না না না, বিক্রি হবে, এগুলো বিক্রি
ও
টাইনি টাইনি
দুশো আশি। আচ্ছা, বৃষ্টি আসুক, বৃষ্টি আসলে গরুর দাম একটু কমবে। এখনো দিয়াবাড়িতে তারা চড়া দাম চাই চাচ্ছে। তেরপালের ভিতরে যেগুলি, ওগুলি গরুর দাম বেশি। হাসেন কি বলো এটা?
দুশো আশি বলো।
দুইশো আশি। না,
গরুটাও সুন্দর
সুন্দর আছে, বাট কিন্তু সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ ঠিক আছে, পঞ্চাশ ষাট, কিন্তু দুইশো আশি বহুত। আছেন
এটা এটা নিলে একশো সত্তর, আর ওটা যাচ্ছে আপনার দেড় লাখ।
এক লাখ সত্তর, না বেশি হবে না। এই পাশে একটু ছোট ছোট গরু আছে। কত হলো ভাইটা? হ্যাঁ কত?
কত চান
বলেন কত দিবেন? কয়ে যান গা।
আপনি? কন আমি শুনি।
নব্বই দেন।
হুম, পঞ্চাশ দিই।
নব্বই। না ভাই,
হুম,
না
আর পাঁচ হাজার লো।
না ভাই,
কত দিবেন
হুম,
পাঁচ হাজার কম দেন, পঁচাশি হাজার,
বলেন?
বুঝলি না,
পঁচাশি হাজার।
যেটা কইছি কইছি লো।
আচ্ছা কইছেন কইছেন, আর কি এমন পাবেন না।
আচ্ছা দেখতেছি।
গরু তো তো ভালো
না, ওটা গরুর পেট বড়।
দেখেন মামা, এটাও দেখেন।
কত চান এটা?
একশো বিশ মামা।
একশো বিশ।
জি। থাকলে না রাখার মতো বলেন মামা। এই তো আপনি বলেন কত দিবেন মামা?
সত্তর দেই।
না মামা, কত দিবেন? আপনি বলেন কত দিবেন? আমি তো একটা বললাম, আপনি বলেন একটা।
শেষ।
পনেরো দেন, পনেরো দেন।
আমি বাটার রেট করে দেই। হ্যাঁ না, সত্তরই।
কত দিবেন?
আমি বাটার রেট করে দিই। এ খুলে গেছে, খুলে গেছে, গেল গা। গরু খুলে গেছে, গরু খুলে গেছে। আছে আমার এমনিতে আমি এখান থেকে দেখতেছি, বলেন সমস্যা নাই।
কাছে যেয়ে গরু একটু দেখেন ভালো করে।
ওই যে যাচ্ছে, যাচ্ছে একজন।
গরু টাইট, গরুর ভিতরে কোনো ইয়ে নাই, বুঝছেন? ওই ঝুল মিলে ওই যে গরু দেখেন চামড়া মোটা গরু না, এ চামড়া পাতলা গরু, দেশাল গরু।
চাচ্ছেন কত এটা?
চাষে দুইশো বিশ।
দুইশো বিশ।
জি।
ভালো চাচ্ছেন, চলেন আমরা
ভালো যাচ্ছেন, বাট এত তো এক দশ দেই, এক দশ দেই।
হুম, এক দশ
ছাড়বেন কত হইলে ওইটা বলেন। ছাড়বেন বলেন, আমরা তো বললে আমি দশ বললাম, দিবেন দিবেন তো না।
আপনি দুইশো দেন।
না ভাই
যদি ধরে রাখতে চাইলে তো হবে না।
রাখেন। গরুর এখনো তারা দাম ধরে রাখছে, দাম ধরে রাখুক। আচ্ছা আমি তো এদিকে না, আমি তো এদিক দিয়ে যাবো, আমার বাসা রাস্তা তো ওইদিকে।
না না আসেন আপনার আসো, দেখলাম। এটা এটা কার? এটা কার?
ডাল নিয়ে যাবেন তাহলে আমার না।
এটা কার? এটা কার?
জানি না এটা
এটা দেড় লাখ দিয়ে কিনলে এটা জিতবো।
এটা দেড় লাখ। এই জীবনও দেন,
এটা দেড় লাখ দিয়ে কিনলে জিতবো।
দেড় লাখ দিয়ে দিবে না,
দুই লাখের উপর।
ও দেড় লাখ দিয়ে কেমনে দিবে?
এটা কার? এটা কার? সাড়ে তিনশো। হ্যাঁ
বললাম না এ তো সম্ভব, এ মিনিমাম দাম যাবে দুই দশ, যদি একেবারে কমও হয়।
আচ্ছা, আমি আগে বাইকের কাছে যাই, ওদিকে বুঝো না। কত আছে এটা? একশো বিশ বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি আর কি।
ও অনেক সুন্দর দাম বল, না অনেক ভালো বলছেন। আর একশো বিশ বলছেন, অনেক ভালো বলছেন।
যতগুলি লোক দেখছে যে এক এই আমরাই কিনি, অন্য কোনো পার্টি আসে এখন যে দাম কত কইছে?
না না ঠিক আছে।
বিশ কইছে। তোমার কি লস যাইতেছে?
আমার লস লাভের কিসে?
না না, অনেকেই কয় না যে গরু একটা নিয়ে আসলাম, এটা দিয়ে আমি একটু ভর বছর চলবো। এই এই কথা না, তুমি কও যে তোমার পোষাইলে আমরা একটু কুরবানি দেবো, আমাদের এত হ্যান্ড ক্যাশ নাই।
ঠিক আছে
এখন তুমি নিয়ত করো, কয়টা গরু নিয়ে যাচ্ছিলা?
আঙ্কেল, আমার এই দুটা করে
দুটো গরু, একটা বেচো আর একটা তারপর একটু লাভ করো, ওটা একটু বড় গরু আছে।
আঙ্কেল সবাই ওই কথাই কয়,
সবাই করবে, একটা পরিমাণ আছে।
কারা কাছে
শোনো, এই যে পাঁচজন মানুষ আমরা বলছি না, একটা পরিমাণ করে তো কইছি। হ্যাঁ, বাজার ভিতরে আমরা যা পারছিস না, আমরা ওই যে বয়স হয়ে গেছে।
পাঁচ হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন, পঁচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ,
কত?
পঁচল্লিশ পঁচল্লিশ
পঁয়তাল্লিশ, পঁচল্লিশ মানে
পাঁচচল্লিশ, একশো
এক হেঁটে দিয়ে বলছেন একশো পাঁচচল্লিশ। অনেক। তুমি আগরতলা উগরতলা রয়ে গেছো, তাহলে
সবগুলি একই কথা বল,
আঙ্কেল কিন্তু ভালো একটা সুন্দর একটা দাম বলছে।
ইয়ে করো না।
আমরা নেওয়ার মতোই বলছি। হ্যাঁ, কোনো সেলাই নাই, কিসের সেলাই? এটা কোনো বাসা দিয়ে গেছে, দাগ হচ্ছে, দেখছেন এই যে
হ্যাঁ, দাগ হয়েছে, ওটা খুদ খুদ আনা গরু তো কোরবানি হয় না।
সেলাই
খুদ আবার হলে আবার কোরবানি হবে না।
আজকে হুজুর বলে দিছে
না না না
হ্যাঁ হ্যাঁ, খুদ হলে হবে না,
না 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 নেব না, অবজেকশন করে গেছে।
খুদ আছে।
খুদ সিলাই করা।
ও
লাইট মারো, লাইট মার দেখান, এটা করে সেলাই করা দেখান।
হ্যাঁ হ্যাঁ
না না না, দেই
হ্যাঁ, তাহলে করে কিসের সেলাই? এটা করে সেলাই, সেলাই কিসের সেলাই?
হ্যাঁ হ্যাঁ।
এটা বাসার খাওয়া খাল হচ্ছে না।
না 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 না, ইয়াস।
এটা দুই লাখ, এটা দুই লাখ
বেচে বেচেছে।
এটা বলে দুই লাখ বেচা হয়েছে কইতাছে।
কোনটা?
ওইটা।
আর এইটা কত করে?
তোর তো এটা তার আর বেশি।
না, এটা কত হয়েছে?
এটা আড়াই, এটা দুই, এটা বলে আড়াই।
গরুর আরে তো করে লইয়া।
এটা কি বিক্রি হয়েছে? এটা হয়েছে?
এটা কার? এটা কয় দাঁত? বাড়ি জামালপুর, সরিষাবাড়ি।
ছয় দাঁত।
জামালপুর কোনখানে? মেলান্দহ।
কত বাসা হয়েছে ওটা? আর এটা
আচ্ছা আসো, চলো।
ভিতরে যাবেন? ভিতরে যাবেন?
এ কত হলো ভাই এটা? কত হয়েছে? কত হয়েছে ভাই এটা? কত কত হলো ভাই এটা? কত হয়েছে আঙ্কেল? এটা কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
ওরে দেখান, ওরে দেখান, ও দেখছে।
এ কত হয়েছে এটা? এ কত হয়েছে এটা? কত হলো ভাই? একশো ষাট। এ কত হলো ভাই এটা? কত কত হয়েছে? চলো চলো।
এই যে খালি বাটার দিয়ে দিবো। কত কত
হাসেন, এই কালোটার দাম বলো।
গাড়ির কাছে টাকা, গাড়ির মধ্যে টাকা লয়ে আইতে আছে।
সুন্দর একটা গরু। কত সেটা ভাই? ও কত যাচ্ছে?
দুশো পঞ্চাশ।
পাছা নাই, পেট বড়, পেট বড় আর কি। কত হলো ভাই? কত হলো? একশো এক ছাব্বিশ। ভালো, সুন্দর, এক লাখ ছাব্বিশ।